সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে ওই যে বাচ্চা বাচ্চা যে চাফিলা মাছ সেগুলো নেওয়া হয়েছে। আর এই যে এখানে বড় একটা গ্লাস কাপ মাছ নেওয়া হয়েছে। মোরগের ডাক। এখানে <clears throat> লাউ শাক কানা হয়েছে, লাউ শাক ভাজি করা হইব না ঝোল রান্না করা হইব জানি না, যেটাই হয় আপনাদের সাথে শেয়ার করব। দেখেন লাউ শাকগুলা কিন্তু খুব টাটকা। বাহিরে মোরগে ডাকতেছে, একটু ইগনোর করবেন। যে এখানে ঝুলায় রাখা হয়েছে। আর এটা আয়াতের খিচুড়ির চাল রেডি করে নিলাম। এখানে আছে চাল, ডাল, গাজর, মিষ্টি কুমড়া, পেঁপে, আলু, তারপরে লাউ, এগুলা দিলাম আর কি আর খিচুড়িতে। এই যে আয়াতের সুজি সাবু দিয়া রান্না করছি, এটা যখন খাইব তখন দুধ মিশাই দিব। খায় না, তারপরেও চেষ্টা করি এটা ওইটা খাওয়ানোর জন্য আর কি। তো ভিডিওটা যারা দেখতেছেন একটা লাইক দিয়ে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর একটু কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে ভিডিওটা। রান্নার কোনো ভিডিও শ্যুট করতে পারি নাই, কারণ আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। আর রান্নাটা আমার শাশুড়ি শেষ করছে। তো রান্না শেষে যে তামিমের জন্য, ফাইজান আর কি, ওর ডাকনাম তামিম, ফাইজানের জন্য আর কি খাবার নিতেছি, ওরে খাওয়াইয়া মসজিদে পাঠাবো। এই কারণে আমি প্রতিদিনই ভয়েস দেওয়ার সময় আয়াত দুষ্ট আমার সাথেই থাকে, তো একটু ওর সাউন্ডটা ইগনোর করবেন, আসলে সব সময় আমার সাথে থাকে তো এই কারণে। আর এখানে যে অনেকটি বেলুন, এগুলা এক প্যাকেট আইনা রাখা হয়েছে, প্যাকেটটা সিরা ফেলাইছে। প্রত্যেক দিন আয়াতের জন্য আমার 4টা 5টা করে বেলুন কিনুন লাগে, এক একটা বেলুন 5 টাকা কইরা নেয়। এই কারণে এক প্যাকেট বেলুন কিনছিলাম 100, এক প্যাকেটে ওইটা 100 টাকা দিয়ে কিনছি। তো একসাথে পাইকারি দামে কিনলে একটু দামটা আর কি কম নেয়, ভালো হয় আর কি, যেহেতু প্রতিদিনই দরকার। এই কারণে এটা একটা ডিব্বার ভিতরে রাখতেছি, তো নয়তো প্যাকেটে রাখলে কি হয়, এইখানে সেইখানে পইরা যায় আর কি, নষ্ট হয়ে থাকে, পাওয়া যায় না। এই কারণে ভাবলাম যে একটা ডিব্বার ভিতরে রাখি। আসলে আমরা গৃহিণীরা তো একটা জিনিস নষ্ট হয় বা অপচয় হয় এটা কখনোই সহ্য করতে পারি না। সব সময় চাই যে সংসারটা কিভাবে একটু উন্নত হবে, কিভাবে একটু কাজ করলে উপকার হবে।
সন্ধ্যার জন্য এই যে এখানে চা বসাইছি, চাটাও প্রায় হয়ে গেছে। এই পাতিলটা আমার অনেক আগে থেকে আমি চা খাই, প্রায় 1.5-2 বছর হইব এই পাতিলের বয়স। তো এই কারণে এটার অবস্থা একটু খারাপ, চারিপাশটা একটু বেঁকা বেঁকা হয়ে গেছে।
তো চায়ের পাতিল আসলে এতগুলো নষ্ট করা ঠিক না, একটার ভিতরে আর কি বানাই সব সময়। এই যে এখানে কফি, দুধ, চিনি সব একসাথে দিয়া নিলাম। এখন আর কি চাটা ঢাইলা নিব।
এই যে আমার চা বানানো প্রায় শেষ পর্যায়ে। যারা তখন কষ্ট করে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি।